এবার মাঠেই পাকিস্তানের ঘাড় ত্রামির ফল দিলেন উদানা হাসারাঙ্গা। ঠিক কি এমন ঘটেছিল তখন, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পাকিস্তানি বোলার আবরার আহমেদ যখন হাসারাঙ্গাকে আউট করেছিলেন, ঠিক এমনই মোবাইলে সেলিব্রেশন করে ঘাড় তেরামি করেছিলেন। এবার তারই যেন প্রতিচ্ছবি তুলে ধরলেন হাসারাঙ্গা। পাকিস্তানের ঘাড় তেরামির ফল দিয়ে বসলেন। শ্রীলঙ্কার দেওয়া 134 রানে লক্ষ্য তাড়া করতে নেমে যখন ফখর জামানরা দুর্দান্ত খেলে আউট হয়েছিলেন, ম্যাচের মোড় ঘুরিয়ে দিলেন উদানা হাসারাঙ্গা। দুর্দান্ত একটা ক্যাচ লুফে নিয়েছিলেন। ইনিংসের ষষ্ঠতম ওভারের চতুর্থ বলের ঘটনা। হাসারাঙ্গা যখন সাইম আয়ুবকে এলবিডব্লিউ ফাঁদে ফেলে আউট করলেন, হাসারাঙ্গা তৎক্ষণিক সাইম আয়ুবের দিকে এবং ওই আবরার আহমেদের দিকে তাকিয়ে বললেন, ঘাটটা আমি আমাদের সঙ্গে করো না, তোমরা যদি বাঘা ওল হও আমরা হলো বাঘা তেঁতুল, ঘাটটা আমি আমাদের সঙ্গে। উদানা হাসারাঙ্গার এমন সেলিব্রেশন দেখে সেই আবরার আহমেদ রীতিমতো হতবাক হয়ে যান।